নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি কচি এঁচোড়ে কোপ্তা করে দেখাবো। এই কোপ্তাটা সবারই খেতে ভালো লাগবে, সম্পূর্ণ ফাটাফাটি হবে আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তোমরা তো বাড়িতে রোজ রোজ এঁচোড় বানিয়ে খেয়ে দেখো, আজকে তোমরা কোপ্তা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে খেতে। আর রেসিপিটা আমি সম্পূর্ণ অন্যভাবে করে দেখাবো। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য এখানে আমি এক কিলো এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলুটাকে আর এঁচোড়টাকে আমি ভালো করে চটকিয়ে নেব। আমি এঁচোড়টাকে এভাবেই পিস করে নিয়েছি, তোমরা পারলে ছোটো বড় পিস করে নেবে। বেশ কিছু সময় নিয়ে আমি এঁচোড়টাকে বেশ ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু মশলা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো আদা বাটা এক চামচ, আর দিয়ে দেবো চিনি এক চামচ, আর দিয়ে দেবো দু চামচ বেসন, আর দিয়ে দেবো দেড় চামচ চালের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেবো। সব কিছু দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। সমস্ত মশলা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আরও দুটো মশলা আমি অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে দেবো। বেশ ভালো করে চটকিয়ে সব দিকটা মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে মাখানো আমার হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নেবো, যার কারণে দুটো হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। ঠিক এভাবে আমি বানিয়ে নেব, এভাবে শেপ দিয়ে নেব। এখন আমি বেশ একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু ময়দার গুঁড়ি। এবার কোপ্তাগুলো আমি একে একে রেখে দেবো। এইভাবেই আমি সব কোপ্তার শেপগুলো নিয়ে দেবো। আবারও আমি একে একে সব শেপ দিয়ে নেবো এভাবে। দেখুন বন্ধুরা, এঁচোড়ের কোপ্তাগুলো এভাবেই আমি শেপ দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এঁচোড়ের কোপ্তাগুলো সব শেপ দিয়ে নিয়েছি। কাঁচা অবস্থা কত সুন্দর দেখতেও লাগছে আর লোভনীয় লাগছে। এখন চলুন এগুলো ভেজে নিই। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো একে একে ছেড়ে দেবো। খুব ভালো করে আমি এক সাইড ভেজে নেবো। কোপ্তাগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দেবো।
ঠিক সেম একভাবে এভাবেই আবার কোপ্তাগুলো আমি ভেজে নেবো আজকে। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছি কত সুন্দর কালার হয়েছে, এত সুন্দর মাখাটা হয়েছে, একটাও কোপ্তা ভাঙেনি, আর কালারটা হয়েছে সুন্দর আর মুচমুচেও হয়েছে। এবার আমি সব কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমি তুলে নিয়েছি খুব সুন্দর করে ভেজে। তোমরা কোপ্তাগুলো ছোটো ছোটো করে ভাজতে পারো বা স্ন্যাক্স হিসাবে জল খাবারে খেতে পারো। এখন এই ভেজে রাখা কোপ্তাগুলোকে আমি সরিয়ে নেব। এখন কড়ার মধ্যে বাকি যে তেলটা আছে তেলটার মধ্যে আমি কোপ্তার গ্রেভির তেল বানিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। ফোড়নটাকে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ নাড়িয়ে চুড়িয়ে দু মিনিট ধরে ভেজে নেবো। খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট ধরে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখন রং চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা বাটা। এটা আমি পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যতক্ষণ না আদাটা থেকে কাঁচা গন্ধ যাবে ততক্ষণ অব্দি আমি ভেজে নেবো ভালো করে। বেশ ভাজার পরে আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। আর ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝালটা খাবে সেই বুঝেই ঝালটা দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে নাড়িয়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে কষিয়ে নেবো। প্রায় দু থেকে তিন মিনিট এভাবেই কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাগুলো এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। প্রায় আমি দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে গ্রেভিটা তৈরি করে নেবো। খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে গ্রেভিটাকে তৈরি করতে হবে। খুব ভালো মতন আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। খুব ভালো করে মশলাগুলো আমি জলের সাথে মিশিয়ে নেবো। এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে গরম মশলা, কারণ কোপ্তাটাকে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না বলে। তাই খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে নাড়ালে বেশি কোপ্তাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। চিনি আর গরম মশলাটা মিশে গেছে ভালো মতন। এখন ভেজে রাখা কোপ্তাগুলো আমি একে একে ছেড়ে দেবো।
খুব ভালো করে নাড়িয়ে দেবো কোপ্তাটাকে দিয়ে। এর মধ্যে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। সবই ভাজা আছে, খুব বেশি সিদ্ধ করতে হবে না। ভাজার পরে কোপ্তাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকাটা খুলবো। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলোর মধ্যে দিয়ে একদম আমার ঝোল টেনে নিয়েছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে সামান্য একটু ঘি। নিরামিষ রান্না ঘিটা দিলে অবশ্যই টেস্টটা বাড়ে। ঘিটা দিয়ে আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো ভালো করে। এখন আমি কোপ্তাটাকে নামিয়ে নেবো। বাকি যে ঝোলটা আছে কোপ্তাটার মধ্যে টেনে নেবে। দেখুন বন্ধুরা, কোপ্তা রেসিপিটা আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে ফাটাফাটি খেতে আর দেখতে সুন্দর, খুব লোভনীয়, লাল লাল ঝাল ঝাল। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর এই এঁচোড়ের কোপ্তাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।